উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের একটি শহর গুয়াহাটি। তারই পশ্চিম অংশে অবস্থিত নীলাচল পাহাড়, আর তার একদম শিখরে অবস্থিত 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ, তান্ত্রিক শাস্ত্র চর্চার পবিত্র তীর্থস্থান কামাখ্যা মায়ের মন্দির। দেশের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে এই কামাখ্যা দেবীর মন্দির অন্যতম। অষ্টম শতাব্দীতে এই মন্দির প্রতিষ্ঠিত হয়, আর ষোড়শ শতাব্দীতে কুচবিহারের রাজা নরনারায়ণ এই মন্দির সংস্কার করেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে মন্দিরটি ব্রহ্মপুত্র উপত্যকার প্রথম শাসক বলে কথিত রাজা নারকের শাসনকালে প্রাধান্য পায়, কিন্তু ধর্মীয় শাস্ত্রে আদি মন্দিরটি কামদেব দ্বারা নির্মিত। ঠাকুর বিশ্বকর্মার দ্বারা নির্মিত এই বিশাল কাঠামো এবং সম্ভবত বর্তমানের তুলনায় অনেক বড় বলে বিশ্বাস করা হতো। সুন্দর স্থাপত্য এবং ভাস্কর্যপূর্ণ এই মন্দিরটি উপরের অংশ কোনো অজানা কারণে ধ্বংস হয়ে যায়। কথিত আছে, দক্ষ রাজার যজ্ঞে সতী পতিনিন্দা সহ্য করতে না পেরে নিজের আহুতি দিয়েছিলেন, আর শিব জানতে পেরে তার মরদেহ নিয়ে শুরু করেন তাণ্ডব। এই তাণ্ডবে বিশ্ব ধ্বংস হয়ে যাওয়ার ভয়ে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন, আর তারই দেহাংশগুলো বিভিন্ন জায়গায় পতিত হয়, আর তার দেহের যোনি অংশটি পতিত হয় এই কামাখ্যা মন্দিরে। তাই মা কামাখ্যাকে অনেকে রক্তক্ষরা দেবী হিসেবেও পরিচিতি দেন। সারা বছর বহু পর্যটক, বহু ভক্ত দর্শনার্থী এখানে আসেন। এখন যে লাইনটা দেখতে পাচ্ছেন সেই লাইনটা হচ্ছে সেই ভক্তগণদের।
গুয়াহাটি থেকে যদি কেউ কামাখ্যা মন্দির দর্শন করতে চান তাহলে আপনারা নিজস্ব প্রাইভেট কারেও যেতে পারেন অথবা গাড়ি ভাড়াও করতে পারেন। আমরা যেরকম গাড়ি ভাড়া করে গিয়েছিলাম, কিন্তু যদি কেউ চান যে বাসে করে যেতে, তাহলে গুয়াহাটির পল্টন বাজার থেকে বাস চায় 10 বা 15 টাকার বিনিময়ে আপনাদের কামাখ্যা মন্দিরের একদম সামনেই পৌঁছে দেবে। বাসে করে যান কিংবা ভাড়া গাড়ি করে যান কিংবা অন্য যে কোনো পাবলিক ট্রান্সপোর্টে যান, আপনাদের নামিয়ে দেবে ঠিক এই জায়গাটায়। এখানে দেখতে পাচ্ছেন অসমের পাবলিক ট্রান্সপোর্টের গাড়ি রাখা আছে। এখান থেকে আপনাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং কিছু দূর হাঁটতেই আপনারা দেখতে পাবেন প্রচুর দোকানের সারি এবং মার পূজায় ব্যবহৃত বিভিন্ন জিনিস সেখানে বিক্রি হচ্ছে। বিশেষ করে চোখে পড়ে মার লাল বস্ত্র। কামাখ্যা মন্দিরের লাল বস্ত্র কেন বিখ্যাত সেটা আলাদা করে আর বলতে হবে না, কারণ অল্প বিস্তর সবাই আমরা একটু আধটু জানি। নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দির ছাড়া আছে প্রচুর দেবদেবীর মন্দির, আর তারই লিস্ট রয়েছে এখানে। একটু পজ করে দেখে নেবেন প্লিজ।
बिनती करूं पैया बरूं जाओ तो।
কিছু দূর এগোতেই সামনে পাবেন দুটো রাস্তা। একটা রাস্তা ডান দিক দিয়ে সোজা পাহাড়ের আরও উপরে উঠে যাচ্ছে, আর আরেকটি রাস্তা বাঁ দিকে চলে যাচ্ছে। বাঁ দিক ধরে যদি রাস্তাটা যান সেটাই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, আর একটু হেঁটে গেলেই আপনারা পাবেন মন্দিরের সেই মূল প্রবেশদ্বার।
मानत नाही रे।
মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে রয়েছে প্রচুর দোকান। যে কোনো একটি দোকানে কথা বলে জুতো রাখার ব্যবস্থা করেই আপনারা এগিয়ে যেতে পারেন মন্দিরের দিকে। আর এই বিশাল ফটকের সামনে এসে দেখলাম যে বিকেলবেলাও প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসছেন মাকে পুজো দেওয়ার জন্য। তাই জুতো রাখার ব্যবস্থা তাড়াতাড়ি সেরে নিয়ে এবার মন্দিরের ভেতরে যাওয়ার পালা। শোনা যায় মা কামাখ্যা খুবই জাগ্রত দেবী। শোনা যায় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হন। সেই সময় অম্বুবাচী পালন করা হয়। তখন 3 থেকে 4 দিন মন্দির বন্ধ থাকে, কেউ প্রবেশ করে না। শোনা যায় ভূগর্ভস্থ জল নাকি পুরো লাল হয়ে যায়। 3 দিন পর মন্দির খুললে ভক্তদের উপহার দেওয়া হয় রক্তবস্ত্র। বিশাল এক মেলা বসে মন্দিরকে ঘিরে। অদ্ভুত এই ঘটনার সাক্ষী হতে বহু দেশি বিদেশি পর্যটক ছুটে আসেন সেই সময়। মন্দির ঘিরে চলে সংকীর্তন। আগামী 22শে জুন 2024 হল সে অম্বুবাচীর সময়, আর আমরা ঠিক তার এক মাস আগে গেছিলাম কামাখ্যা মায়ের মন্দিরে। প্রধান গর্ভগৃহের ভিতরে ক্যামেরা অ্যালাউড নয়, তার জন্য ক্যামেরা করতে পারিনি। কিছু দূর ভিতরে ঢুকেই আমাদের আটকে দিল এক পুলিশকর্মী, আর আমরা শুধুমাত্র মায়ের এক মূর্তি দর্শন করলাম। মন্দিরের অপূর্ব স্থাপত্য। কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ। মণ্ডপগুলোর নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো দেখতে। নিম্ন অসমের বহু মন্দিরে এই ধরনের চূড়া দেখতে পাওয়া যায়। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, তবে আমরা গিয়ে কিন্তু সামনে একটি মূর্তি পেলাম। মুখ ফুল দিয়েই প্রায় ঢাকা ছিল। গর্ত আছে। গর্ভগৃহটি ছোট আর অন্ধকারাচ্ছন্ন। সরু খাড়ায় সিঁড়ি পেরিয়ে এখানে পৌঁছাতে হয়। ভিতরে ঢালু পাথরের একটি খণ্ড আছে, সেটি নাকি যোনি আকৃতির। এটিতে প্রায় 10 ইঞ্চি গভীর একটি গর্ত আছে। একটি ভূগর্ভস্থ প্রশ্নমরের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি করে রাখে, আর অম্বুবাচীর সময় এই ভূগর্ভস্থ প্রশ্নমরের জলই লাল হয়ে যায়। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত হয়, দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। কামাখ্যা মন্দির চত্বরে অন্যান্য মন্দিরগুলোতেই এইরকম যোনি আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায়, যা ভূগর্ভস্থ প্রশ্নবনের দ্বারা সবসময় জল দ্বারা পরিপূর্ণ থাকে। কামাখ্যা মন্দিরে কালো জাদুর পুজো নিয়ে একটা প্রাচীন বিশ্বাস আছে। তবে সত্যি কথা বলতে এই মন্দিরে কিন্তু কেউ কালো জাদু বা বশীকরণ করতে যায় না বা শিখতেও যায় না। কামাখ্যা মন্দিরে লোকে যায় কালো জাদু বা বশীকরণ থেকে মুক্তি পেতে। আশ্চর্যের বিষয় হলো, আজকের একবিংশ শতাব্দীতে মানুষ দাঁড়িয়ে কালো জাদু বা বশীকরণ এসবে তো বিশ্বাস করে। যাই হোক, সেটা একটা আলাদা টপিক। এবং সেসব নিরাময়ের জন্য মানুষ সেখানে যানও, যে কারণেই যান, মায়ের টানেই যান। সাধু এবং প্রচুর অঘোরীরাও পূজা যাগযজ্ঞ করতে যান এই কামাখ্যা মন্দিরে। এই অঘোরীরা সকলেরই দশবিদ্যায় পারদর্শী নাকি, তাদের পুজোর মধ্যে দিয়ে আছে নাকি কালো জাদু দূর হওয়ার সমাধান।
ভিডিওটি শেষ করবার আগে আমি একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। সেটা হলো যে এখন যেটা রিসেন্ট নিয়ম পুজো দেওয়ার মন্দিরে, সেটা হলো যে সকালবেলা 6টার সময় 6 নম্বর গেট থেকে 2000টা টোকেন বিলি করা হয় এবং যদি আপনারা সেই টোকেন সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা সারাদিনে যে কোনো সময় গিয়ে মাকে পুজো দিতে পারবেন। সেটা অবশ্য বিকেল 5টা পর্যন্ত, কারণ 5টার পর গেট বন্ধ হয়ে যায়। আর যদি 2000 টোকেনের ব্যতীত আপনারা মাকে পুজো দিতে চান তাহলে অনলাইনে আপনাদের সেই টোকেন দেওয়ার ব্যবস্থা আছে, তবে সবই ওই 2000 টোকেনের ভেতরে। মন্দিরের ওয়েবসাইটটা আমি এখানে প্রোভাইড করলাম, কাইন্ডলি দেখে নেবেন। এই 2000 টোকেন ব্যতীত কেউই মাকে দর্শন করতে মেন গর্ভগৃহে গিয়ে যে জিনিসটা দেখতে পাওয়া যায় সেটা দেখতে পাবেন না, মার দর্শন পাবেন না। তবে হ্যাঁ, বাইরে থেকে মার যে বিগ্রহ আছে তাকে অবশ্যই দেখতে পাবেন। আমরা গিয়ে যে বিগ্রহের দর্শন পেয়েছিলাম। মন্দির চত্বর থেকে একেবারে বেরিয়ে একটা রাস্তা উপরের দিকে উঠে যাচ্ছে, প্রায় 800 মিটার থেকে 1 কিলোমিটার হবে। একটু ট্রেক করলেই, মানে একটু হেঁটে উঠে গেলে ওখানে গাড়িও যায় অবশ্য, কোনো অসুবিধা নেই। তাহলে এরকম একটা অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। ওখানে একটা উপরে মন্দির আছে, যে মন্দিরটা আপনারা দেখতে পাবেন, এবং ওই উঁচু থেকে ব্রহ্মপুত্র নদের তীরে এরকম সুন্দর গুয়াহাটি শহরের একটা অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। সুতরাং এই সুন্দর একটা দৃশ্য দেখিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবার শেষে সবাইকে ভালো রাখবেন আর নিজেও অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।